শয়তান কোথায় আছে আপনাদেরকে বলতে হবে কে পারবেন বলেন দেখি দেখেন আল্লাহ তার রসুলের বাণী হয় পাঁচ কিলোমিটার নিয়ে কোন শয়তান থাকে না তো বাজারে ভিড় হয় কি বুঝেন আপনারা বলুন কথা বলতে পারলেন আপনি কি বললেন দেখেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বাণী হয় পাঁচ কিলোমিটার নিয়ে শয়তান থাকে না তার লেগে তো বাজারে ভিড় হয় কি বুঝেন আপনারা বলুন এখন এই মুহূর্তে শয়তান কোথায় আছে আমি জানি না বুঝবো

ফায়ার ব্রিগেড নাই হেলিকপ্টার নাই পানি নাই যে আগুনকে নিয়ন্ত্রণ আনতে পারে এটা কার মা কথা বলতে হবে কার মা আল্লাহর মার জগতের পা আল্লাহ যদি মানে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে টিকিয়ে রাখতে পারে কিন্তু ওই আমেরিকা বিশ্বের সবথেকে থেকে বড় দাদা কি কথা বল কথা বল ও বলে আমি সব থেকে দাদা আমাকে ঠেকাবে এমন কোন লোক আছে কিন্তু আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না ওই আমেরিকার মদদে ফিলিস্তিনের নিরহ নিরহ বাচ্চা ছেলেরা মেয়েরা মুরুব্বি থেকে নিয়ে কাউকে ছাড় দেওয়া হয়নি সাতচল্লিশ হাজার মুসলমানকে হত্যা করেছে শহীদ করে দিয়েছে ওই আমেরিকার মাথা দেখবে যে না এই কিন্তু মুসলমান শোনে নাও মুসলমান পৃথিবীর কোন বেইমানের কাছে মাথা নত করে নাই এবং কেয়ামত পর্যন্ত মারতে দাম মাথা নত করবে না বলুন ইনশাআল্লাহ জন বলুন ইনশাআল্লাহ পনেরো যুদ্ধ চলার পরে আল ছেড়ে দেয়নি ও ইসরায়েল কুলাঙ্গার আত্মসমর্পণ করেছে মুসলমানদের কাছে বলুন আলহামদুলিল্লাহ সেই ফিলিস্তিনের মুসলমানরা বললেন আমাদের সাতচল্লিশ হাজার মানুষ শহীদ হয়ে গেছে এত আমাদের দুঃখ বেদনা কষ্ট না আমাদের এক সে আনন্দ ও হেজুদাইর জারুদ সমদলের কাছ থেকে ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করে আমরা কি বলে মসজিদুল আকসা কে আমরা হেফাযত করেছি এবং MART-এর আমরা বেঈমানদের কাছে মাথা নত করি এবং কিয়ামত পর্যন্ত মাথা নত করব আজকে শুনলেন হে মুসলমান আল্লাহ আছেন আর জোরে বলুন কথাговор আছেন নাই যে আল্লাহ ছিল আছে থাকবে না আল্লাহ বুড়ো হয়ে গেছে নাকি শক্তি কমে গেছে না আল্লাহ আছে আছে শক্তি আছে কিন্তু সুরেনের আজকে ভারতবর্ষের ঘটনা আপনাদেরকে কিছু শুনিয়ে দিয়ে যায় বক্তব্য তো দেবই কিন্তু কিছু শোনা আপনাদেরকে আজকে ভারতবর্ষের আপনারা জ্ঞানী গুণী মানি শিক্ষিত ব্যক্তি আপনারা ভারতবর্ষের পরিস্থিতি তোরই কাঠামো খারাপ না ভালো এতটা খারাপ দু হাজার চব্বিশ সালে মুসলমানদের বিরুদ্ধে ভালো করে এটা শোনা লাগবে সাতাশিটা কেস করা হয়েছে করা সাতাশি তার মধ্যে দু হাজার চব্বিশের পঁচিশে অক্টোবর সাতচল্লিশটা কেস মুখুব হয়ে গেছে বলুন আলহামদুলিল্লাহ এর মধ্যে কি আছে জানেন সাতাশিটার মধ্যে বলা হয়েছে মুসলমানদের মাদ্রাসা রাখবে না বন্ধ করে দিতে হবে এবং মুসলমানদেরকে দেশ থেকে বের করে দিতে হবে মুসলমানদের বাড়ি গাড়ি ঘর কিছু থাকবে না বেদখল হবে সরকারের আওতায় আসবে এবং বলা হলো মুসলমানদেরকে কোরআন পড়া বন্ধ করতে হবে পৃথিবীর সব ছেড়ে দিতে মুসলমান পারবে কিন্তু আল্লাহ কোরআন ছেড়ে দিতে জোরে বলুন জোরে বলুন জোরে বলুন কিন্তু আল্লাহ রহম আল্লাহ আছে পঁচিশে অক্টোবর দিল্লির সুপ্রিম কোর্টে যিনি আপনার জাজমেন্ট ছিলেন কয়েকজন মিলে পঁচিশে অক্টোবর ঘোষণা দিলেন ভারতবর্ষের কোন মাদ্রাসা প্রত্যেকটা মাদ্রাসা হলো বৈধ কোন মাদ্রাসা বন্ধ করার মতন ক্ষমতায় চলে বাপের কারণ আই বলুন আলহামদুলিল্লাহ তিনি এই রায় আমি আপনাদেরকে একটা কথা বলি আপনাদের এই গ্রামে মাদ্রাসা একটা আছে আর একটা হয়েছে কোনদিন ছাত্ররা খেতে পায়নি বলে এসডিও পিডিও সিআই কে বলে আই সি এম এম এল গিয়ে হাত পথেছে যে দিন মলবিরা যে মাদ্রাসা ছেলেরা খেতে পায়নি দু কুইন্টাল চাল দাও বলেছে কোনো দিনই শোনোতে যে জাতি অন্য জাতির কাছে হাত পথে না সেই জাতির মাদ্রাসা বন্ধ করে দেওয়ার অধিকার পৃথিবীর কারো বাপের পাপ নাই বলে পারবে পারবে কথা বলুন পারবে এ রেখে রেকর্ডিং বলছে মোটা পৃথিবী চলবে এ রেকর্ডিং আমি আইনজুল হক বলে দিয়ে যাচ্ছি শোনালেন ভারতবর্ষে মুসলমানদের মাদ্রাসা বন্ধ করে দিতে চাই একটাই কারণ তারা জানে যে যদি মুসলমানদের মাদ্রাসা বন্ধ হয়ে যায় কোরআন পড়া বন্ধ হয়ে যাবে আর কোরআন পড়া যদি বন্ধ হয়ে যায় তাহলে মুসলমানদের আর কোনো অস্তিত্ব বলে কোনো জিনিস কিন্তু আমি আপনাদেরকে শুনিয়ে দিই কোরআনের মালিককে ধরে বলুন আটো ছেলে বলুন কোরআনের মালিককে কোরআনের মালিক বলেন আল্লাহ আল্লাহ বলেন কুরআনের মালিক ইন্না নাহালনা আল জান্নাত জি করো ওয়া লাহা লাহুমুলা হাফিযু পৃথিবীর কেউ যদি কুরআনের ইবাদত না করে আল্লাহ মিজে বলে জন্য কুরআনের আমি আল্লাহ আমি কিভাবে কোন দিন দিয়ে জবাব দেব আমি আল্লাহ জন্য পৃথিবীর কেউ বলতে পারবে না মুসলমান পুরো বন্ধ করে দিতে পারলো না মাদ্রাসা বন্ধু করে দিতে পারলো না আর একটা তৈরি করতে লাগলো আইনটা হল মুসলমানদের অকাব কেড়ে নিতে হবে অকাব সম্পত্তি কেড়ে নিতে হবে অকাব সম্পত্তি যদি মুসলমানদের কেড়ে নিতে পারি মুসলমানরা একবারে ভঙ্গ হয়ে যাবে কিন্তু অ মুসলমান ভালো করে শোনে না মুসলমানদের অকাব সম্পত্তির সঙ্গে ধর্ম কর্ম জড়িয়ে গেছে রে বাবা মুসলমানদের আবাদত জনে আছে খোদানি খাদ্য যদি ওকা পড়বে তারা নিয়ে নেয় আপনি আপনার মসজিদে আদান দিতে পারবেন না আপনি আপনার মসজিদ আপনি আদান দিতে পারবেন না আপনি নামাজ বলতে পারবেন না এরকম জালসা মিলন আপনি করতে পারবেন না সব থেকে বড় কথা খারাপ আপনার আবার মা বাবা যদি মারা যায় আপনার আমার মা বাবা প্রিয় স্বজন যদি মারা যায় আপনি কবর করে কবরে মাটি দিতে পারবেন না আপনি এখান থেকে আপনার লোকাল এখনই করে দেখুন থানা জলঙ্গি থানায় পাঠাবেন জলঙ্গি থেকে বহরমপুর থানায় যাবেন বহরমপুর থানা থেকে আপনার কলকাতা হাইকোর্টে যাবে কলকাতা হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্টে যাবে তারপর আইন পাশ হবে তারপর আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন বুঝতে পারলেন না কথা না এ মুসলমান ওরা এটাই করার জন্য উঠে পড়ে লেগেছে কিন্তু মুসলমান এক রক্ত করতে ইসলাম এবং মতাবের যদি সেটা দিবেন না দিবেন কথা বলেন দিবে পুরো দল বলে মুসলমানরা মাথায় কাফল বাঁধবে রক্তের বন্যা বয়ে যাবে কোন শিকার মুসলমানরা হোকাল সম্পদে চালবে না আজ আমি আপনাদের শোনায় জঙ্গল আতো সুন্দরবন চিনেন না এই সুন্দরবনের জঙ্গল আছে না গত পরশু দিন আমার জালসা ছিল সুন্দরবন আমি জালসা করে এলাম এ বছর মানুষ শুনেলেন ওই সুন্দরবনের ভিতরে বহুত পশু আছে আছে না নাই বললাম কিন্তু জাতীয় পশুর না হল রয়েল বেঙ্গল টাইগার কি টাইগার রয়েল বেঙ্গল টাইগার ওই রয়েল বেঙ্গল টাইগার সবাই জানে এই হলো জাতীয় পশু কিন্তু ওই জঙ্গলের ভিতরে আর একটা পশু আছে যে পশুটাকে কেউ কিন্তু রয়েল